দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice24 এর ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের নিউ মার্কেট মোড় এলাকায়। আপনারা জানেন যে এই চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে 9 দফা দাবি এর পরে এক দফা দাবিতে, সরকার পতনের এক দফা দাবিতে এখানে আন্দোলনকারীরা সকাল থেকে অবস্থান নিয়েছিল। তবে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সম্মিলিত আক্রমণের মাধ্যমে তারা এসে এখানে নিউ মার্কেট এলাকায় তারা এসে প্রতিরোধ করে নিউ মার্কেট এলাকা তাদের নিয়ন্ত্রণে রেখেছে। এখন আমরা দেখছিলাম কথা বলছিলেন চট্টগ্রাম মহানগর সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন, তিনি নেতাকর্মীদের সাথে কথা বলছেন। এখানে আওয়ামী লীগ তাদের পূর্ব নির্ধারিত যে সমাবেশ সেটি আসলে করছে। আমরা দেখছি চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন তিনি কথা বলছিলেন।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই।
দর্শক, আপনারা দেখছেন এখানে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ, চট্টগ্রাম মহানগর যুবলীগ, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা এই নিউ মার্কেট মোড় এলাকায় ইতিমধ্যে তাদের নিয়ন্ত্রণে রেখেছেন এবং আন্দোলনকারীদের হটিয়ে এখানে আওয়ামী লীগ তাদের পূর্ব নির্ধারিত যে কর্মসূচি, তাদের যে সমাবেশ করার কথা ছিল সে সমাবেশটি তারা করছেন। এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এখানে এসেছেন। আমরা দেখছি এখানে চট্টগ্রাম 11 আসনের সংসদ সদস্য এম এ লতিফ এমপি তিনিও এসেছেন এবং সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম 8 আসনের সংসদ সদস্য, চট্টগ্রাম 8 আসনের সাবেক সংসদ সদস্য তিনিও এই কর্মসূচিতে এসেছেন এবং চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড থানা থেকে নেতাকর্মী এখানে এসেছেন, সাবেক যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে এসেছেন, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এখানে আছেন। আপনারা দেখছেন যে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের যে অবস্থান কর্মসূচি সেটি আসলে ধরে রেখেছেন এবং এই স্পট থেকে আসলে আন্দোলনকারীদের হটিয়ে তারা এই নিউ মার্কেট মোড় এলাকা তাদের নিয়ন্ত্রণ রেখেছেন। এখানে মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগের নেতাকর্মীরা, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন কলেজ ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা, বিভিন্ন থানার নেতাকর্মীরা এখানে এসেছেন। তারা এসে তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, তাদের যে সমাবেশ করার ঘোষণা তারা দিয়েছিলেন, সে সমাবেশটি তারা করছেন।